আল্লাহ আল্লাহ জপ মন জপ আল্লাহ আল্লাহ। জীবন হবে ফুলে ফুলে, জীবন হবে ফুলে ফুলে, জীবন হবে জীবন হবে ফুলে ফুলে নূরে উজালা। আল্লাহ আল্লাহ জপ মন জপ আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ জপ মন জপ আল্লাহ আল্লাহ। যে নাম জপে আদম পেলেন ভুলের মাফি, অগ্নিকুণ্ডে ইব্রাহিমের যে নাম ছিল কাফি। যে নাম জপে হে যে নাম জপে নুহের তরি পেল উর্মিমালা। আল্লাহ আল্লাহ জপ মন জপ আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ জপ মন জপ আল্লাহ আল্লাহ। জীবন হবে ফুলে ফুলে, জীবন হবে ফুলে ফুলে, জীবন হবে জীবন হবে ফুলে ফুলে নূরে উজালা। আল্লাহ আল্লাহ জপ মন জপ আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ জপ মন জপ আল্লাহ আল্লাহ।